দেখো দুধকচু যেটা তোমাদেরকে বলছিলাম, দশডল বলে, অনেকে অনেক রকমই বলে। তো সেই দিয়ে সেটা ভালো করে আমি কচুর যেমন ডাঁটাগুলো কাটে একই কচুর ডাঁটার মতোই হয়, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে হাঁড়ির মধ্যে ভাপাতে বসিয়েছি গ্যাসে। এটা প্রায় 10 মিনিট মতো ভাপাবো এখন, তারপরে জলটা ফেলে রান্না করব। দেখো তাহলে কড়াইটা গরম হয়ে গেছে। কড়াই গরম হয়ে যাওয়াতে এবারে আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখনই গরম হবে আমি ওই আর মাছ ছিল, আর মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটাকে এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আর মাছের মাথাটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল করে ভেজে উঠিয়ে নেব। এদিকে শাকটাও আমি ভাপাতে বসিয়েছি, তোমরা দেখলে শাকটাও ভাপানো হচ্ছে, দুদিকে হচ্ছে। মাছটাকে ভালো করে এখন ভেজে লাল করে তুলে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে তো আমি তুলে নিয়েছি। আর এদিকে শুকনো লঙ্কা ফোড়ন তেলে, কালো জিরে, একটু জিরে, কালো জিরে, একটু জিরে, তেজপাতা দেব, দুটো তেজপাতা, দু তিনটে যেমন পারো তোমরা দেবে। এই দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে আমি তোমাদেরকে দেখাবো যেটা করে রেখেছি। এইদিকে এই যে ভাপিয়ে রেখেছিলাম না কচু, সেই কচুটা সেদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। ওটাকে এবার দেবো এর মধ্যে। ফোড়ন হয়ে যাচ্ছে এদিকে, আর এইদিকে মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা পরে দেবো, একটু পরে। আগে আমি ফোড়নটা হয়ে যাওয়া মাত্র, ফোড়নটা হয়ে গেলেই আমার দেখো লাল হয়ে যাচ্ছে, শুকনো লঙ্কাটা লাল হয়ে গেল। এবারে আমি ছেড়ে দেবো কচু শাকটা। কচুর শাকটাকে এবার আমি ছেড়ে দিচ্ছি। এবারে একটু হলুদ, লবণ পরিমাণ মতো, আমি এখন 1 চামচ দিয়েছি, পরে লাগলে আবার দেবো। আর আমি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো। এই আর কিচ্ছু না, আদা বাটা শুধু দেবো, কোনো মশলাই আর দেবো না, শুধু আদা বাটা আর মাছের মাথাটা দেবো এর মধ্যে। এখন এটাকে ভালো করে 10 মিনিট মতো আমি নেড়ে নেড়ে সেদ্ধ হয় যেন নেড়ে আর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কচু তো তোমরা জানো সবাই যে এটা খাওয়া খুবই ভালো, আয়রন থাকে শরীরে প্রচুর পরিমাণে, আর পয়সাও বেশি লাগে না কিনতে, খুব অল্প পয়সায় এটা কেনা হয়। বাজারে দেখবে ওই 20 টাকা 15 টাকা এরকমের পেয়ে যাবে।
খেতেও ভালো, মানে সবাই তোমরা খেতে পারো, বেশি দামও না, আর সুস্বাদুও খেতে খুব ভালো লাগে, খুব সুস্বাদু হয় রান্না। তাহলে এভাবে আমি নেড়ে নিলাম। আর আমি তো সবসময় তোমাদেরকে হালকা রান্না দেখানোর চেষ্টা করি, বেশি জটিল রান্না আমি দেখাই না, সহজ রান্নাগুলোই দেখাই, যেটা তোমরা সহজে সবাই যেন করতে পারো। এটা এখন কিছুক্ষণ 10 মিনিট মতো আমি ঢেকে রাখবো। দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় প্রায় সেদ্ধ হয়ে গেছে, ভালো করে জলও টেনে নিয়েছে। এখন আমি ভাজা মাথাটা দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু হবে, এটা এর সাথে সেদ্ধ হতে থাকবে। লঙ্কা চিড়ে আমি দিয়েছি, আর দেবো একটু আদা বাটা। এই যে আদাটাকে আমি গ্রেট করে রেখেছি এখানে, দেখতে পাচ্ছ তোমরা, এই গ্রেট করে রেখেছি আদাটাকে, এটা দিয়ে দেবো এখন। দিয়ে দিলাম। তোমরা বেটেও দিতে পারো, আমি কুড়িয়ে দিয়ে দিলাম তাড়াহুড়োর জন্য। কালো জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভাপা কচুটা দিয়ে নেড়ে লবণ হলুদ দিয়ে, আর নামানোর আগে একটু আদা বাটা দিলাম, আর কিছুই না। মাছের মাথা থাকলে দেবে, না হলে এমনিও করা যায়, ছোলা টোলা দিয়েও করা যায়, ছোলা ভিজিয়ে রেখে সেদ্ধ করে দিয়ে, সেটাও ভালো লাগে। এটা আমার আর 5 মিনিট মতো হবে, 5 থেকে 7 মিনিট মতো এটা হবে, তারপরে নামিয়ে নেবো। সামান্য চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। তাহলে এটা হোক 5 মিনিট। দেখো এটা হয়ে গেছে প্রায়। আদা বাটা তো দিয়েই দিয়েছিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর এই যে চিনি পরিমাণ মতো যেমন যে খাও একটু দিয়ে দেবে। আমি 1 চামচ দিলাম, মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না এটা স্বাদ। দিয়ে দিলাম, এবারে নামিয়ে নেবো। আর এদিকে ওই আর মাছটার যেটা মাথা দিয়েছিলাম সেটা এদিকে আবার ভাজছি রান্না করবো বলে, তো ওটা তোমাদেরকে দেখানো হলো না, এরপরে একদিন দেখাবো। এটাই এভাবে এখন নামিয়ে নেবো। রেডি আমার দুধ কচু বা দশডল এর স্বাদ। এভাবে করে খাবে তোমরাও আর আমাকে জানাবে। নামিয়ে নিচ্ছি এখনই। দেখো আমি নামিয়ে নিয়েছি দুধ কচু বা দশডল, যা বলো তাই। তো এইভাবে করে তোমরা অবশ্যই খাবে আর আমাকে জানাবে কেমন লাগলো। গরম ভাত দিয়ে খেয়ে তো দারুণ লাগে। আর ভালো থেকো সকলে, খুব সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার এই ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আর নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। সকলে খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।